আসসালামু আলাইকুম। অসুখ না আসা পর্যন্ত স্বাস্থ্যের মূল্য নেই। আর্থিক প্রতিষ্ঠান অর্থাৎ ব্যাংকার, মাইক্রোক্রেডিট ও মাইক্রোফাইন্যান্স কর্মীদের মধ্যে যে রোগের ঝুঁকি বাড়ছে। ভিডিওটি না টেনে পুরো আলোচনা শুনলে নিশ্চয় আমাদের উপকারে আসবে ইনশা আল্লাহ। সাম্প্রতিক নতুন এক প্রতিবেদনে দেখা গেছে, তরুণ আর্থিক প্রতিষ্ঠান অর্থাৎ ব্যাংকার, মাইক্রোক্রেডিট ও মাইক্রোফাইন্যান্স কর্মীদের কর্মীদের মধ্যে হৃদরোগের হার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং এর প্রধান কারণ হিসেবে চিহ্নিত হয়েছে কাজের অতিরিক্ত চাপ। আন্তর্জাতিক হার্ট রিসার্চ সেন্টারে গত দশকে ত্রিশ বছরের কম বয়সী ব্যাংকার, মাইক্রোক্রেডিট ও মাইক্রোফাইন্যান্স কর্মীদের মধ্যে হৃদরোগের সমস্যা বা হার্ট অ্যাটাকের হার দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতি আরও উদ্বেগজনক কারণ মাইক্রোক্রেডিট, মাইক্রোফাইন্যান্স ও ব্যাংকগুলো নতুন কর্মীদের কাজের চাপ কমানোর নীতি গ্রহণ করলেও প্রকৃত পরিবর্তন খুব বেশি দেখা যায়নি, বরং কাজের চাপ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে তরুণ মাইক্রোক্রেডিট, মাইক্রোফাইন্যান্স কর্মী ও ব্যাংকারদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে হার্ট অ্যারিথমিয়া এবং মায়োকার্ডাইটিসের মতো জটিলতা, যা কার্ডিয়াক অ্যারেস্টের দিকে নিয়ে যেতে পারে। অতিরিক্ত কাজের চাপ, মানসিক চাপ এবং খাদ্য অভ্যাস এই অবস্থাগুলোকে আরও গুরুতর করে তুলছে। অনেক কর্পোরেট প্রতিষ্ঠানে ওয়ার্ক হার্ড, প্লে হার্ড সংস্কৃতি প্রচলিত, যেখানে দীর্ঘ সময় কাজ করার পাশাপাশি অনিয়ন্ত্রিত জীবন যাপনও লক্ষ্য করা যাচ্ছে। পর্যাপ্ত ঘুমের অভাব তরুণ মাইক্রোক্রেডিট, মাইক্রোফাইন্যান্স কর্মী ও ব্যাংকারদের স্বাস্থ্য ঝুঁকি আরও বাড়িয়ে দিচ্ছে। চিকিৎসকদের মতে, বিনিয়োগ আর্থিক পেশার সাথে যুক্ত কর্মীদের ওপর এখনও ব্যাপক চাপ রয়ে গেছে এবং পরিস্থিতির উন্নতির সম্ভাবনা খুবই কম। বিশেষজ্ঞরা মনে করেন, তরুণ মাইক্রোক্রেডিট, মাইক্রোফাইন্যান্স কর্মী ও ব্যাংকারদের কর্মপরিবেশ বিষয়ে আরও গবেষণা প্রয়োজন, যাতে কাজের চাপ ও হৃদরোগের সম্পর্ক সুস্পষ্টভাবে নির্ধারণ করা যায় এবং কার্যকর সমাধান পাওয়া সম্ভব হয়। সুস্থ নাগরিকরা যে কোনো সমাজ, প্রতিষ্ঠান ও দেশের সবচেয়ে বড় সম্পদ।